গেল পনেরো মাসে তিন পার্বত্য জেলায় চারটি আঞ্চলিক সংগঠনের আধিপত্যের লড়াইয়ে প্রাণ দিয়েছে অন্তত ষাট জন। সবশেষ মঙ্গলবার সন্ধ্যায় হত্যাকাণ্ডের শিকার হন প্রিজাইডিং কর্মকর্তা, আনসার বাহিনীর সদস্য সহ নির্বাচন সংশ্লিষ্ট আট জন। শান্তি চুক্তির পর দুর্গম পাহাড়ি এলাকায় সেনা তৎপরতা কমে যাওয়ায় আঞ্চলিক দলের নামে সন্ত্রাসী তৎপরতা বেড়েছে উল্লেখ করে পার্বত্য অঞ্চলে ফের আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বাড়ানোর দাবি স্থানীয়দের। রাঙামাটি প্রতিনিধি মোহাম্মদ সোলাইমানকে সঙ্গে নিয়ে সোহাগ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত।
ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলে উনিশশো বাহাত্তর সালে প্রথম পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পিসিজেএসএস নামের আঞ্চলিক দলের যাত্রা শুরু। সময়ের বিবর্তনে সেই দলটি ভেঙে চার টুকরো হয়েছে, বেড়েছে আধিপত্যের লড়াই। গেল পনেরো মাসে যার বলি হয়েছে অন্তত ষাট জন। এতদিন আঞ্চলিক দলগুলো নিজেদের মধ্যে সংঘাত চালালেও সোমবার উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে গুলি করে হত্যা করা হয় নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের। এতে ক্ষোভ জানিয়ে পাহাড়ে ফের সেনা তৎপরতা বাড়ানোর দাবি উঠেছে।
বর্তমান পরিস্থিতি হচ্ছে খুব থমথমে, কেন বাঘাইছড়ির প্রত্যেকটা মানুষ খুব একটা আতঙ্কে আছে।
একটা হত্যাকাণ্ড হওয়া মানে হচ্ছে অন্য পুরো এলাকা তাদের ভয় পাবে। এই ভয়টাকে তারা কাজে লাগিয়ে হচ্ছে ওইখানে তারা চাঁদাবাজি, গুম তারা চালিয়ে যাচ্ছেন।
নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এক ধরনের আদর্শের কথা বলে আঞ্চলিক দলগুলোর বিস্তার হলেও এখন তাদের একমাত্র লক্ষ্য চাঁদাবাজি। তাই পাহাড়ে রক্তঝরা বন্ধ করতে হলে সেনা তৎপরতা বাড়ানোর বিকল্প নেই।
যেমন ধরেন শান্তি চুক্তিতে আছে, ওখান থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেসব ক্যাম্প আছে এগুলিকে স্কুইজ করা, উইথড্র করা, সেই সূত্র ধরে অলরেডি সাড়ে চারশোর উপরে ক্যাম্প অলরেডি ক্লোজ করা হয়েছে। আর সেনাবাহিনীর অবস্থান যত কমছে তত এরা এদের প্রতিপত্তি বিস্তারের জন্য পারস্পরিক দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়ছে।
দীর্ঘদিন ধরে পাহাড়ের আঞ্চলিক দলগুলোর তৎপরতা পর্যবেক্ষণ করা এই সিনিয়র সাংবাদিকের মতে, পার্বত্য চট্টগ্রামের মূল সংকট রাজনৈতিক। তাই পাহাড়ে শান্তি প্রতিষ্ঠায় রাজনৈতিক ও প্রশাসনিক তৎপরতা শুরু করতে হবে সরকারকেই।
যদি কোনো ভায়োলেন্স দেখা যায়, সেখানে শুধু আপনি এখন শান্তির বাণী আওড়ালে তো আর ভায়োলেন্স ঠেকানো যাবে না। প্রচলিত আইন ব্যবস্থা দিয়ে সেটিকে এগিয়ে যাওয়া উচিত।
উনিশশো সাতানব্বই সালে জেএসএস এর সঙ্গে সরকারের শান্তি চুক্তির পর ইউপিডিএফ নামের নতুন দলের আত্মপ্রকাশ হয়। এক এগারো আমলে জেএসএস ভেঙে জেএসএস সংস্কার আর দু হাজার সতেরো সালের পনেরোই নভেম্বর ইউপিডিএফ বিভক্ত হয়ে গণতান্ত্রিক ইউপিডিএফ নামের নতুন দল হয়েছে। এরপরই শুরু হয় নতুন সংঘাত। Sohag Biswas, S A T V, Chattogram.